আপনি প্রতি মাসে এরকম একটা বিদ্যুৎ বিলের কপি হাতে পাচ্ছেন। এই বিলটা পরিশোধ করার জন্য চলে যাচ্ছেন ব্যাংকে, এরপর লাইন দাঁড়িয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতেছেন অথবা কোনো একটা দোকানদারকে দিয়েছেন এই বিলটা পরিশোধ করার জন্য। এখন থেকে এসব ঝামেলার দিন শেষ। আপনি নিজেই আপনার স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসেই বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই বিলটা পরিশোধ করে ফেলতে পারবেন। ওকে, বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন পে বিল, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন। এরপর আপনি আসলে কোন ক্যাটাগরির বিদ্যুৎ ব্যবহার করেন, পল্লী বিদ্যুৎ প্রিপেইড নাকি পোস্টপেইড, এরপর রয়েছে ডেসকো প্রিপেইড পোস্টপেইড, নেসকো রয়েছে, এরপর রয়েছে ডিপিডিসি প্রিপেইড পোস্টপেইড। সো এখানে কিন্তু অনেক ক্যাটাগরির বিদ্যুৎ রয়েছে। আপনি আসলে কোন ক্যাটাগরির বিদ্যুৎ ব্যবহার করেন এটা প্রথমত সিলেক্ট করে নেবেন। সো আমি যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেইড ব্যবহার করি, জাস্ট আমি এখানে ট্যাপ করে দিলাম। সো এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মান্থ সিলেক্ট করতে হবে। সো আপনি আসলে কোন মান্থের বিদ্যুৎ বিল পরিশোধ করতে চাচ্ছেন, সো জাস্ট এখানে ট্যাপ করে ডিসেম্বরটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন SMS account number দিন। সো এই নাম্বারটা আসলে আপনি কোথায় পাবেন, আপনার বিদ্যুৎ বিলের কপির উপরে দেখতে পারবেন গ্রাহক বা হিসাব নাম্বার লেখা রয়েছে। সো আপনার বিদ্যুৎ বিলের কপি থেকে জাস্ট একবার আপনি এই নাম্বারটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর থেকে কিন্তু আপনাকে এই নাম্বারটা বারবার দিতে হবে না। এই নাম্বারটা কিন্তু ইউনিক একটা নাম্বার। সো এই নাম্বারটা কিন্তু কখনোই পরিবর্তন হয় না। জাস্ট এই নাম্বারটা দিয়ে আপনি এখানে পে বিল করতে এগিয়ে যান, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন। ওকে, এরপর লক্ষ্য করবেন যে আপনার বিকাশের মেন ব্যালেন্সে আসলে আপনার যে বিদ্যুৎ বিলটা এসেছে সেটা আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে জাস্ট আপনি এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনার বিকাশ অ্যাকাউন্টের জাস্ট পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ওকে, পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি এখানে অ্যারো বাটনের উপর ট্যাপ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আরও একটা আইকন চলে এসেছে, পে বিল করতে এখানে ট্যাপ করে ধরে রাখুন। সো আমি জাস্ট এখানে ট্যাপ করে কিছু সময় ধরে রাখলাম। সো দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিলটা সফলভাবে কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখানে একটা বিষয়, আপনার বিলার নাম্বারটা এখানে ট্যাপ করে সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনাকে আর বিলার নাম্বারটা নতুন করে দিতে হবে না। এরপর হোমে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এইমাত্র যে পে বিলটা আমরা করলাম এখানে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড রিসিপ্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। সো এরপর দেখতে পাচ্ছেন আপনি এইমাত্র যে বিদ্যুৎ বিলটা দিলেন এটার কিন্তু PDF copy চলে আসছে। এই PDF কপিটা আপনি সংরক্ষণ করে রাখবেন, অথবা এই PDF কপিতে যে ট্রানজেকশন আইডিটা আছে এটা আপনার বিদ্যুৎ বিলের কপিতে আপনি লিখে রাখতে পারেন। যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আপনি এই ট্রানজেকশন আইডির মাধ্যমে সেটা রিকভার করতে পারবেন। সো এবার আসি যে আপনি আসলে আগে থেকে কিভাবে বিদ্যুৎ বিলটা জেনে নিতে পারবেন, অথবা আপনি যদি কোনো কারণে বিদ্যুৎ বিলের কপি হাতে না পান তাহলে আপনি আসলে কিভাবে বিদ্যুৎ বিলটা পরিশোধ করবেন। সো এর জন্য আপনি পে বিলে যাবেন। এখানে আমি বলে রাখি, আপনি প্রথমবার যখন বিদ্যুৎ বিল পরিশোধ করবেন তখন এটা সেভ করার জন্য একটা পারমিশন পাবেন। সো জাস্ট আপনারা এটা সেভ করে রাখবেন। সেভ করে রাখলে কিন্তু এখানে চলে আসবে। জাস্ট আমার যেহেতু সেভ করা আছে আমি এখানে ক্লিক করে দিলাম। সো এরপর আপনি এখানে জাস্ট মান্থটা সিলেক্ট করে দেবেন। সো আমি ডিসেম্বর সিলেক্ট করে দিলাম। এরপর আমি এখানে ট্যাপ করে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিলটা কিন্তু পেইড হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এখানে 00 টাকা দেখাচ্ছে। সো আপনাদের সামনে কিন্তু আমি এই বিদ্যুৎ বিলটা পরিশোধ করলাম। সো এরপর পরবর্তী মাসে যখন আপনি মাসটা সিলেক্ট করবেন, মাসের 10-12 তারিখের দিকে আপনি দেখতে পারবেন যে আপনার বিদ্যুৎ বিলটা আসলে এই মাসে কত টাকা এসেছে, সেটা কিন্তু আপনার বিদ্যুৎ বিলের কপি হাতে পাওয়ার আগেই কিন্তু আপনি সেটা দেখে নিতে পারবেন। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে পারবেন। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।